আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় রচনা পড়ি ও দৃষ্টিভঙ্গি বুঝি। সরি, এটা হলো তৃতীয় অধ্যায়। এর আমরা এর আগে দুইটা নমুনা পড়ছিলাম, এই যে নমুনা এক এবং নমুনা দুই। নমুনা, এই নমুনাগুলো আমরা পড়ছি এবং এই নমুনা থেকে আমরা পড়ে কি বুঝলাম আসলে, এই নমুনার ভিডিও তো যারা দেখো নাই দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো নমুনা পড়ে আসলে কি বুঝলাম এগুলাই উত্তর আমরা এখন দিব। এখানে আমি তো লিখে রাখছি, আমরা আগে এই লেখাটুকু পড়ি, কি বলছে সেটাকে বুঝে নিই। উপরের দুটি নমুনা রচন রচনার ভিত্তিতে নিচের প্রশ্ন দেওয়া আছে। এই রচনা এগুলোর ভিত্তিতে নিচে প্রশ্ন দেওয়া আছে। তোমার তোমার সহপাঠীর সঙ্গে প্রশ্নগুলো আলোচনা করো, সংক্ষেপে এগুলোর উত্তর তৈরি করো এবং উপস্থাপন করো। উপস্থাপনের পর শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। ক, এ ধরনের এ ধরনের লেখা কোথায় দেখা যায়? আমরা এখানে যে লেখা দেখছি এটা হলো মূলত একটা প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখা মূলত এক ধরনের সৃজনশীল লেখা। এ ধরনের লেখা চিঠি, দরখাস্ত এবং প্রতিবেদনে দেখা যায়। এতটুকু উত্তর, এতটুকু এই তিন লাইন লিখলেই হবে। তারপর তারপর হলো খ, এ ধরনের লেখার উদ্দেশ্য কি? এ ধরনের লেখার উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিগত ও প্রয়োজনীয় লেখাকে সৃজনশীলভাবে ফুটিয়ে তোলা। এই লেখা সাধারণত ব্যক্তির ব্যক্তিগত অভিজ্ঞতা, মতামত বা ইচ্ছার প্রতিফলন ঘটে। এটাই হলো এ ধরনের লেখার উদ্দেশ্য। গ নাম্বার প্রশ্ন, এসব লেখাকে প্রায়োগিক লেখা কেন বলা হয়? এসব লেখাকে প্রায়োগিক লেখা কেন বলা হয়? উত্তরটি হলো, মূলত প্রায়োগিক লেখা কি? বাস্তব জীবনে ব্যবহৃত এমন লেখা যাতে সৃজনশীলতার প্রয়োগ ঘটেছে, যেসব লেখাকে প্রায়োগিক লেখা বলা যেতে পারে। সুতরাং প্রতিবেদনে বাস্তব জীবনের সম্পর্কে লেখা হয়, তাই এই লেখাকে প্রায়োগিক লেখা বা প্রয়োগ লেখা বলা হয়। আশা করি বুঝতে পারছো। তারপরেরটা হলো ঘ, প্রতিবে সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? একটা সংবাদের প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? উত্তর হলো, সংবাদ প্রতিবেদনে একটা শিরোনাম থাকবে। অবশ্যই একটা সংবাদ প্রতিবেদনের শিরোনাম থাকবে। শিরোনাম এমন হবে যেন শিরোনাম দেখে পাঠকের মনে কৌতূহল জাগে এবং প্রতিবেদনটি পড়ার ইচ্ছে হয়। শিরোনামের সঙ্গে বিষয়বস্তুর মিল থাকতে হবে। অর্থাৎ সংবাদপত্রের সংবাদপত্রে কি কি বিষয় থাকবে? অবশ্যই একটা শিরোনাম থাকবে। সেই শিরোনামটা এমন হতে হবে যাতে দেখে মানুষজন সেই ভিডিও, সেই খবরটা পড়ে তার মনে কৌতূহল জাগে।
আচ্ছা, সংবাদপত্র, সংবাদ সংবাদ প্রতিবেদন প্রচার প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয় বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকে সংবাদ প্রতিবেদন বলা হয়। সংবাদ প্রতিবেদন কি? প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকে সংবাদ প্রতিবেদন বলে। যিনি এই প্রতিবেদন প্রস্তুত করেন তাকে প্রতিবেদক বলে। প্রতিবেদককে গভীর মনোযোগের সঙ্গে ঘটনা প্রত্যক্ষ করতে হয়, মানে বিষয়টা খেয়াল করতে হয়, দেখতে হয়, ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয়। পক্ষপাতহীন মানে হলো যে কোনো এক মানে কোনো কিছুর পক্ষ না নিয়ে, পক্ষপাতহীন, এরকম একটা বিষয়, কোনো কিছুর পক্ষ না নিয়ে পক্ষপাতহীন। সংবাদ প্রতিবেদনের গুরুত্ব শুরুতে অবশ্যই একটি শিরোনাম থাকবে। শিরোনামে প্রতিবেদকের নাম, ঘটনার স্থান, তারিখ উল্লেখ করতে হবে। মূলত প্রথমে একটা শিরোনাম থাকবে, তারপরে হবে প্রতিবেদকের প্রতিবেদকের নাম, যে প্রতিবেদনটা তৈরি করেছে তার নাম, ঘটনার স্থান, কোন স্থানে সেই ঘটনাটি ঘটেতে ঘটেছে এবং কবে ঘটেছে সেই তারিখটা উল্লেখ রাখতে হবে। এবং এখানে তোমাদের একটা কাজ দিচ্ছে, সেটা হলো সংবাদ প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। আর নিচে কিছু বিষয় দেওয়া হলো, এগুলোর মধ্য থেকে যে কোনো বিষয়ের উপরে একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের বেশি বড় না একটি প্রতিবেদন তৈরি করে আমার বাংলা খাতায় লেখো। লেখা হলে শ্রেণী শ্রেণীর অন্য শিক্ষার্থীর সামনে সামনে উপস্থাপন করো। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বিষয় দেওয়া হয়েছে। তোমরা মূলত এটা লিখবা। তোমরা চাইলে এগুলো গুগল থেকে দেখে দেখে নিতে পারো। প্রত্যেকটা বিষয় যদি আমি ভিডিওতে এত বড়, অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।